নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh has gone mad. Bangladesh এর সরকার, Bangladesh এর জনগণ, Bangladesh এর আইন শৃঙ্খলা, Bangladesh এর প্রশাসন, সবকিছু they have gone mad. Shri Chinmoy Krishna প্রভুকে নিয়ে ষড়যন্ত্র চলছেই। আপনারা জানেন যে সম্পূর্ণ অন্যায়ভাবে গত বছরের ডিসেম্বরে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সম্পূর্ণ অন্যায়ভাবে রাষ্ট্রদ্রোহিতার মামলায়, এবং সেই মামলাটি একটি ব্যক্তি করেছে। সচরাচর বা যেটা প্রথা আর কি রাষ্ট্রদ্রোহী মামলার ক্ষেত্রে, সেখানে সরকারের অনুমতি নিতে হয়। এই মামলায় সরকারের কোনো অনুমতি প্রয়োজন পড়েনি। একজন মানুষ মামলা ঠুকে দিল, রাষ্ট্রদ্রোহের মামলা, এবং পুলিশ সেটা গ্রহণ করল। এই মামলাটি সম্পূর্ণরূপে অবৈধ। তারপরও এই মামলায় তাকে গ্রেপ্তার করে তাকে দীর্ঘদিন ধরে জেল হাজতে রাখা হচ্ছে। তাকে তার ধর্মীয় খাবার, ধর্মীয় যেই রীতিনীতি একজন ইস্কন ভক্ত মানে মেনে চলতে হয়, সেই জায়গাগুলি, সেই বিষয়গুলিতে পর্যাপ্তভাবে সহযোগিতা করা হচ্ছে না। তারপর আমরা দেখেছি তার আইনজীবীর বিষয়ে তাকে যখন 70 জন আইনজীবী, অন্তত কম করে হলো 70 জন আইনজীবী তাকে রিপ্রেজেন্ট করতে চেয়েছিল, এবং এই সরকার প্রত্যেকটি আইনজীবীর বিরুদ্ধে মামলা দিয়েছে, তাদেরকে দৌড়ের উপর রাখছে। এবং যারা শ্রী চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির দাবিতে আন্দোলন করছে, দাবি করছে, তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে। আপনাদের দেখতে হবে চিন্ময় কৃষ্ণ প্রভু কি করেছে, তার অপরাধটা কি। তিনি Bangladesh সনাতনী জাগরণ মঞ্চের, সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র ছিলেন, এইটাই তার অপরাধ। এবং তারা ৮ দফা দাবি নিয়ে আন্দোলন করছিল, যেখানে সরকার বলেছে যে Bangladesh এ কোনো বৈষম্য থাকবে না, একটা বৈষম্য বিরোধী, তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে নতুন Bangladesh তারা তৈরি করেছে, সেই Bangladesh এ হিন্দুরা তাদের দাবি করতে পারবে না। মূলত সেইটাই তার অপরাধ। এবং সেই ইস্কনের পতাকা নাকি Bangladesh এর পতাকার ওপরে রাখা হয়েছে, এটা রাষ্ট্রদ্রোহ হয়ে গেছে। অথচ ইস্কনের কোনো পতাকাই নাই, ইস্কনের কোনো পতাকাই নাই। আমরা দেখেছি Bangladesh এর পতাকার মধ্যে পতাকায় পাড়া দিয়ে নামাজ পড়া হয়। আমরা দেখেছি Bangladesh এর পতাকার উপর আইসিসের পতাকা, আমরা দেখেছি Bangladesh এর পতাকার উপরে হিজবুত তাহরির পতাকা। সেই পতাকায় থাকলে Bangladesh এর পতাকার উপরে রাষ্ট্রদ্রোহ হয় না, রাষ্ট্রবিরোধী তৎপরতা হয় না। আমরা দেখেছি Bangladesh এর পতাকা নাই এমন এমন মিছিল আছে, বহু মিছিল আমরা দেখেছি যেখানে Bangladesh এর কোনো পতাকা নাই, কিন্তু সেইখানে প্যালেস্টাইনের পতাকা আমরা দেখেছি। তো সেইটাতে রাষ্ট্রদ্রোহ হয় না। পতাকার উপর পাড়া দিয়ে যখন নামাজ পড়া হয়, ঘুমানো হয়, বসে বসে স্লোগান দেওয়া হয়, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, সেই পতাকার উপর বসে, তখন রাষ্ট্রদ্রোহ হয় না। রাষ্ট্রদ্রোহ হয় একটা ভুয়া তত্ত্ব আবিষ্কার করে যে Bangladesh এর পতাকার উপরে ইস্কনের পতাকা লাগানো হয়েছে এবং এইটার জন্য দায়ী চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী। ভাবতে পারেন? তো যাই হোক, তারপরে তোমরা চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী কিন্তু বলেনি যে আসুন আমরা ভায়োলেন্স করি, তিনি কিন্তু ভায়োলেন্সের ডাক দেননি। তাকে বিচারিক প্রক্রিয়ায় মোকাবেলা করতে দেওয়া হোক, সেটাই আমরা আশা করেছিলাম, কিন্তু সেটা থেকেও তাকে বঞ্চিত করা হয়েছে। তার জামিনের প্রথম শুনানির দিন তারা হরতাল ডেকেছে, বন্ধ ডেকেছে, যাতে জামিন হতে না পারে কোর্টে, হয়নি। তারপরে নানান উছিলায় পরের বার তারা জামিনের শুনানির দিন বলেছে যে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর পক্ষে কোনো আইনজীবী আসে নাই, কোর্টে আসেনি। কারণ এই জামিনের শুনানির কয়েকদিন আগেই অন্তত 70 জন আইনজীবীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং তাদেরকে ধরার জন্য খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে। তাহলে সেই আইনজীবীরা কিভাবে আসবে? সরকার নানান টাল বাহানা বলতেছে যে বিচার বিভাগ নাকি স্বাধীন। বিচার বিভাগ স্বাধীন হলে ইউনূসের মামলা কোনো বিচারিক প্রক্রিয়াই বাতিল হয়ে যায়, জরিমানা, ট্যাক্স মওকুফ হয়ে যায়, জঙ্গিরা ছাড়া পায়। জঙ্গিরা কিন্তু ছাড়া পেয়েছে কোনো বিচারিক প্রক্রিয়া ছাড়া, জাস্ট বাতিল। 21 অগাস্টের যেই 2004 সালের 21শে অগাস্টের যেই গ্রেনেড হামলা, সেটা নাই হয়ে গেছে। বেসিকলি সেই গ্রেনেড হামলা হয় নাই, ওই আইবি রহমান, তারপরে এই জাতীয় যারা আরও যে Awami League এর বড় বড় বেশ কিছু নেতা, শত শত মানুষ আহত হয় নাই, নাই করে দিছে। এইটাই বিচার বিভাগ Bangladesh এর। কিন্তু সেই জঙ্গি, মৃত্যুদণ্ডপ্রাপ্ত জঙ্গিরা খালাস পেয়ে যায়, অস্ত্র লুট করা হয়, শত শত জঙ্গিদেরকে ছাড়িয়ে নেওয়া হয়, হাজার হাজার পুলিশ মারা হয়, এইগুলি রাষ্ট্রদ্রোহ হয় না। কিন্তু রাষ্ট্রদ্রোহ হয় চিন্ময়কৃষ্ণপ্রভু ৮ দফার দাবির ডাক দিলে। তারপরে যাই হোক, আইনজীবীরা আসতে পারেনি, কোর্ট বলল যে আইনজীবী উপস্থিত হয়নি, এই জন্য জামিন শুনানি সম্ভব হয় নাই। তারপরে যতবার জামিন শুনানির দিন ধার্য করা হয়েছে ততবারই সেটা মানে কোনো না কোনো উছিলায় সেটা হয়নি। একটা মানুষ কোর্টে শুনানি করতে পারে না, তো কি ধরনের বিচার বিভাগের স্বাধীনতা, কি ধরনের বৈষম্য বিরোধী সরকার, চিন্তা করে দেখেন। তারপরে কি হয়েছে, হাইকোর্টে আবেদন জানানো হয়েছে। তো গত কয়েকদিন আগে হাইকোর্ট তাকে জামিন মঞ্জুর করেছে। তারপরে সেইখানে সরকার পক্ষ আবার জামিনের বিরুদ্ধে আবার স্থগিতাদেশ চেয়েছে, সেখানে স্থগিতাদেশ হয়েছে। তারপরে আবার সেই স্থগিতাদেশের বিরুদ্ধে কোর্টে আবেদন করেছে চিন্ময়কৃষ্ণ ব্রহ্মচারীর আইনজীবীরা। তো সেই স্থগিতাদেশের বিরুদ্ধে আবার স্থগিতাদেশ এসেছে এবং এইটার শুনানি হয়তো আজকে হওয়ার কথা ছিল। ওকে, এখন কথা হলো যে I am very confused. মঞ্জুর, স্থগিত, স্থগিতাদেশ, স্থগিতাদেশের উপর স্থগিতাদেশ, মানে what is going on? Have they gone mad? এখন যেই জিনিসটা হচ্ছে, আবার নতুন করে মামলা হচ্ছে, ৪টা মামলা নতুন করে। সেই মামলাটা হয়েছে যে ওই আইনজীবী হত্যা, ছাত্র শিবির বা জামাতের একজন লোক, আপনারা জানেন এই মুহূর্তে পুরা কোর্টের সিস্টেমটাই জামাতের দখলে, জামাতের লোকজন। BNP রা প্রশাসনের বিভিন্ন জায়গায় আছে, কিন্তু জামাতিরা কোর্টের বিষয়গুলি সব জায়গায়, তারা তাদের পিপি থেকে শুরু করে সবগুলি মানে মোক্ষম জায়গাগুলিতে এখন জামাতিরা বসে আছে। তো সেই জামাতের পিপি ছিল এই যে যেই লোকটা মারা গেছে, তার নাম বোধহয় শফিকুল ইসলাম বা সামথিং লাইক that, আমার সঠিক মনে নাই এই মুহূর্তে। তো সেই শফিউল সম্ভবত, যাই হোক, তো সেই আইনজীবী মারা গেছে, কারা মেরেছে সেইটা নিয়েও কিন্তু সন্দেহ রয়েছে, ধূম্রজাল সৃষ্টি হয়েছে। Because তারা বলা হচ্ছে যে তাকে মানে টার্গেট করে আঘাত করেছে, সেটা কিন্তু নয়, সেও একটা মিছিল করতেছিল ওই দিন ওই সময়ে। ওকে, এখানে আদালতে একজনের বিচারিক কার্যক্রম চলতেছে, তো সেই আদালতের বিচারিক কার্যক্রমের বিরুদ্ধে এই সরকারি লোক কিন্তু একটা মিছিল করতেছিল, মানে যেটা যে জঙ্গিরা করে আর কি। সুতরাং এই লোকটা যে একদম নিরপরাধ, একদম নিষ্পাপ একটা ব্যক্তি, ইনোসেন্ট একজন মানুষ, সেটা কিন্তু নয়। সেই জামাত কোটাই তিনি পিপিও হয়েছেন। এনিওয়ে, তো তার হত্যা মামলায় তাকে তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং অনুরোধ জানানো হয়েছে, আবেদন জানানো হয়েছে যে তাকে শোন অ্যারেস্ট দেখানোর জন্য। এই উকিল যখন মারা যায়, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী কিন্তু স্টেট কাস্টডিতে, সরকারের হেফাজতে। সুতরাং সরকারের এই হেফাজতে থেকে তিনি এই মামলার দায় দায়িত্ব কিভাবে নেন বা এই মামলার দায় দায়িত্ব তার উপর কিভাবে বর্তায়? তারপরে আবার এই পুলিশি এবং সরকারি কাজে বাধা, আদালতের কাজে হস্তক্ষেপ, এই জাতীয় 4টি মামলা তার বিরুদ্ধে হয়েছে। অথচ এই মামলাগুলি সবই বানোয়াট মামলা, কারণ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সরকারি হেফাজতে ছিলেন, হি ওয়াজ অ্যারেস্টেড, স্টেট কাস্টডিতে আছেন। তো সেই স্টেট কাস্টডিতে থেকে একটা মানুষ মামলায় কিভাবে জড়াতে পারেন, মানে তার বিরুদ্ধে কিভাবে মামলা হতে পারে, চিন্তা করে দেখেন। মানে how, I just don't get it. কিন্তু তাকে বলা হয়েছে যে, আবেদন জানানো হয়েছে যে ভার্চুয়াল শুনানি হবে, সম্ভবত আজকেই বা হয়ে গেছে। তো সেই শুনানিতে তারা আবেদন জানাচ্ছে সরকার যে, এবং সরকার পক্ষ আর কি, তদন্তকারী কর্মকর্তা তাকে শোন অ্যারেস্ট দেখানোর জন্য। সুতরাং তাকে হাইকোর্ট জামিন দিলেও, হাইকোর্ট যদি এই যেই শুনানিটা হবে সেই শুনানিতে যদি হাইকোর্ট বলে যে সকল এখন এবং ভবিষ্যতের সকল মামলা এই মুহূর্তে তাকে আগাম জামিন দেওয়া হলে, তাহলে হয়তো তিনি জামিন পাবেন। কিন্তু পুরনো মামলায় তাকে জামিনের আদেশ দেওয়া হইলেও এই শোন অ্যারেস্ট দেখায়, এই যে নতুন মামলায় যদি তাকে শোন অ্যারেস্ট দেখানো হয়, তাহলে কিন্তু তিনি মামলায় এই জামিন পাবেন না, তিনি বের হতে পারবেন না। মানে এই কলকাঠিগুলি নাড়তেছে কে?
এটা কি ইউনূস করতেছে? তো অবশ্যই ইউনূসের সায় আছে, কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে সামবডি সরকারের একটা জায়গা থেকে এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর ইস্যুটিকে মাইক্রো ম্যানেজ করতেছে, যে মামলা দেওয়া থেকে শুরু করে, মানে নর্মালি আগেই বলেছি যে মামলা দিতে হলে রাষ্ট্রদ্রোহ মামলা সাধারণ কোনো জনগণ দিতে পারে না, সেই মামলাটা রাষ্ট্রের অনুমতি সাপেক্ষে হতে হয়। এখানে রাষ্ট্রের অনুমতি লাগে নাই, ওসি মামলা গ্রহণ করেছে, ওসির সেই এখতিয়ার নাই। তাহলে কে তাকে এই মামলাটা গ্রহণ করতে বলেছে? ওসি তো আইন জানে, তার লিমিটেশন জানে, তার সে কি করতে পারবে না পারবে সেটা কিন্তু সে জানে। তারপরেও সে যখন তার এই ক্ষমতার বাইরে গিয়ে, এখতিয়ারের বাইরে গিয়ে একটা সিদ্ধান্ত নিয়েছে, তার মানে তাকে এমন কেউ সেই সিদ্ধান্তটা নিতে বাধ্য করেছে যেটা এই তার আইনের চাইতে অনেক ঊর্ধ্বে, অনেক পাওয়ারফুল, সেটা করেছে। তারপরে যেই জিনিসটা এই যাবৎ প্রতিবারই যখন শুনানির দিন ধার্য হয় তখনই কোনো না কোনো উছিলায় আদালত, বিচারক আদালত স্থগিত করে দেয়, আদালতের দিন বাতিল করে দেয়, হয় না। তার মানে বিচারকও সেইখানে কাবু। এমন কেউ আছেন যারা নাকি বিচারকেরও ঊর্ধ্বে, সেইখান থেকে এই কলকাঠিগুলি নাড়া হচ্ছে এবং এখন পর্যন্ত সেটা হচ্ছে। হাইকোর্টে হয়তো সামহাও একটু কিছুটা ইন্ডিপেন্ডেন্স থাকতে পারে, তো এই জন্যই আবার নতুন করে গেরাকল সৃষ্টি করা হচ্ছে যে তাকে শোন অ্যারেস্ট দেখানো হোক। তো চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী এখনো আমি বুঝি না, এই যে তারা যে ইসকনের বিরুদ্ধে, যে ইস্কন জঙ্গি সংগঠন, কবে থেকে ইস্কন কি বলেছে যে একটা একটা জামাত ধরো সকাল বিকাল নাস্তা করো, একটা একটা হেফাজত ধরো সকাল বিকাল নাস্তা করো? কিন্তু আমরা দেখেছি যে একই রকম স্লোগান কিন্তু এসেছে, একটা দুইটা ইস্কন ধরো দৈরা দৈরা নাস্তা করো, দৈরা দৈরা জবাই করো। এগুলি তো ফলাও করে ছাপানো হয়েছে, বিভিন্ন মিডিয়াতে আমরা দেখেছি। কোনো ব্যবস্থা হয়েছে? এইগুলি তো সন্ত্রাসবাদকে উস্কে দিচ্ছে, তাই না? এইটাকেই বলে জঙ্গিপনা। ইস্কন এমন কোনোদিন এইরকম কোনো কাজ করেনি যেখানে ইসকনকে জঙ্গি বানাতে আপনারা পারেন লেজিটিমেটলি, কিন্তু নিজেরা জঙ্গি। সুতরাং এই ট্যাগটা অন্য কোথাও, মানে যে আমরা জঙ্গি এটা কেমন হইল দেখি অন্য কারো কাছে এই ট্যাগটা দিয়ে দেওয়া যায় কিনা। স্রেফ প্রতিহিংসার বশবর্তী, স্রেফ ঘৃণার বশবর্তী হয়ে এই হিন্দুদেরকে টার্গেট করে Bangladesh কে হিন্দু শূন্য করার যেই অপচেষ্টা, সেইটা থেকেই এই কাজটা করা হচ্ছে, আর কিচ্ছু না। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।